দুপুরবেলা একদম বট গাছের নিচে চাক্কাটা পাংচার হয়েছে, মানে বুঝেন এখানে হরর মুভি সিন চলতেছে আর কি। গেল ধর বিগ মামির পায়ের অবস্থাটা দেখেন।
শেষ, পাও ফুইলা গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফাইনালি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের সিলেট শ্রীমঙ্গল ট্যুরের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে।
এখন রওনা দিচ্ছি আল্লাহর নামে।
আপনারা শুরুতেই দেখেছেন আমরা ভোর পাঁচটার দিকে রওনা দিয়েছি। তো এখন আমরা নাস্তা করছি। নাস্তা শেষ করে আমরা অনেক একটু অনেক না একটু চাটা খেয়ে আবার রওনা দিয়ে দিব। এই ভিডিওতে আপনারা অনেক রাস্তাঘাট গাছপালা দেখবেন, কজ এটা হচ্ছে আমাদের জার্নির শুরু ছিল। আশা করি আপনাদের কাছে পুরো আরও যে পার্টগুলো আসবে সেগুলো অনেক ভালো লাগবে। আমরা এখন হোটেল উজান ভাটিতে আবার একটা ব্রেক নিয়েছি। দেখেন এখানে কত ধরনের আচার, মিষ্টি দই থেকে শুরু করে কোনটা নাই। মানে হোটেলের ভিতরে ঢুকলে আপনারা শুধু চিন্তা করবেন যে কোনটা রেখে কোনটা খাবো।
দুনিয়ার সব খাদক আমরাই। খাও নাইতে আইতে খাওয়ানোর ভিতরে চামচ ঢুকায় খাওয়া শুরু করে দেয়। হ, খিচুড়িটা অনেক মজা।
খাওয়া দাওয়া শেষ করে একটা যে ঘুম দিছি, ডাইরেক্ট শ্রীমঙ্গলের কাছাকাছি যে ঘুম ঘুম ভাঙছে। আর এর মাঝখানে যে আমার সাথে কি একটা অঘটন ঘটে গেছে আর সামনে যে কি ঘটতে যাইতেছে আপনারা শুধু দেখেন, আর এর মাঝখানে ভিউগুলা এনজয় করতে থাকেন।
রাস্তায় আমাদের চাক্কা পাংচার হয়ে গিয়েছে, এখানে স্পেয়ার চাক্কা লাগানো হচ্ছে। এই কেলো ধর।
আর এখানে আমার বিগ মামির পায়ের অবস্থাটা দেখেন, অবস্থা খারাপ।
গাড়িতে বাপের কাছে চেপে যেতেছে দেখ।
এটা কেন হচ্ছে আপনি কি বলতে পারবেন?
কারণ আমি বেশি লাফাই, বেশি লাফাইলে এরকম হয়।
হবে আপনার সাথে এগুলো।
না।
দুপুরবেলা একদম বট গাছের নিচে চাক্কাটা পাংচার হয়েছে, মানে বুঝেন এই যে হরর মুভির সিন চলতেছে আর কি।
দেখেন কত সুন্দর C N G, deconstructive C N G, deconstructed C N G. এভাবে কেউ সিএনজি তে উঠেছেন কখনো?
আমি না দেখো তো বাবা কোথায়।
কত সুন্দর রাবার কাছে রাবার গাছের
আমি সরাসরি রাবার কাছে মনে হচ্ছে প্রথম দেখলাম। হ্যাঁ, পুটলি ওরা রাবার কাছে ইউটিউবে দেখছি।
রাবার গাছের বাগান।
হ্যাঁ, পুটলি বান্দেল পুটলি দেখো না। বাইতাম বাইতাম ওই বাইরে জানালে কোথায় বাইতাম বাইতাম।
বাইতাম বাইতাম।
ফাইনালি আমরা আমাদের রিসর্টে পৌঁছে গিয়েছি। অ্যান্ড এই রিসর্ট বুকিং দিতে যে আমার কত কষ্ট হয়েছে ঠিক বইলা বুঝাইতে পারবো না। যাই হোক, পৌঁছে গিয়েছি আমরা।
ইস, পালার লেগে পা উঁচা করে করে হাঁটে।
এই কই যাস তুই?
বাবা এদিকে আসো, এই যে তোমার ভ্যান, এই যে ভ্যান তোমার, আসো।
এদিকে আয়।
ও জুতাটার ভিডিও দিব একটা। দাঁড়া দাঁড়া, পরা দি পরা দি।
আবার জায়গা।
হ্যাঁ
আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে এখন বের হয়ে যাচ্ছি ঘুরতে। বাট এই ঘোরার মাঝখানেও আমার ডক্টরের কাছে যাওয়া লাগছে অ্যান্ড ইনজেকশন দেওয়া লাগছে লিটারালি। আপনারা দেখেন নেক্সট ক্লিপে।
কই কি দেখে যে এখানে আছে না আছে।
কি রিয়াকশন নদীর, কেমন রিয়াকশন চেহারার। হ্যাঁ,
কোনো রিয়াকশনই নাই। ওয়াও।
এইগুলো না একটু যাওয়ার পরে ব্যথা করে, একটু জোরে জোরে শ্বাস।
এই তো ইনজেকশন দিয়ে এখন আমরা একটু চলে এসেছি গ্র্যান্ড সুলতানের সামনে কিছু ছবি টবি তুলতে। যেহেতু সিজনের টাইম, তো আমরা কোনো রুম পাই নাই, ওর জন্য জাস্ট একটু ঘুরে গেলাম, কি আর করব। লিটারেলি এখন কত শপ হয়ে গেছে গ্র্যান্ড সুলতানের পাশে। আগে যখন আসছিলাম লাস্ট, তখন এগুলা কিচ্ছু ছিল না। শ্রীমঙ্গল যাবেন আর টি ভ্যালিতে চা খাবেন না, ভাই আপনার জীবনের সবচেয়ে মানে লস। টি ভ্যালিতে যদি চা না খান শ্রীমঙ্গল ঘুরে আসা, তাহলে কোনো লাভই নেই। এত মজার চা।
এই মেয়ে আয়াত, একটা মার দিমু দুইটা। এই যে দেখ, এই যে আমার চুড়ি দেখ, আমার এটা কে পরবে? আয়াতের চুড়ি কোথায়? আয়াতের চুড়ি দেখো তোমার, এই যে দেখতো না।
কি করে পাখি, বোতল টোকানি বোতলই দরবার যায়।
এই মেয়ে, এই নাও আংটি নাও, তোমার আংটি কই? নাও এগুলো নাও, নাও এগুলো নাও। তোমার চুড়ি কোথায়? চুড়ি এদিকে আসো, এদিকে আসো, নিয়ে যাও। এই চুড়ি নাও, চুড়ি নাও, এগুলো নাও,
মেম সাহেব বিদেশ যায়,
নাও। মোবাইল টিপে দেয়, চিন্তা করছো সরে কইতাছি না কারে কইতাছি?
তোমার পোলারে ভিডিও
এটা কার ব্যাগ? Thank you, thank you.
জায়গা উইরা।
দেড় ঘন্টা আটতে লাগে, দেড় ঘন্টা আটতে হয়।
এসে পড়েছে আমাদের চা অ্যান্ড পরোটা। অ্যান্ড লিটারেলি এখানে চা যতটা মজা, পরোটা আর সবজিও অনেক মজা, না খেলে বুঝতে পারবেন না।
ওই যে বান্দরবানের জিনিসটা পাওয়া যেত না, সবজিটা, ওটার মতো স্বাদ।
মাছ খায় ফালাইব তো এটা।
বলে এই নে, এই নে,
হ্যাঁ, এই যে ঘুরতে হ্যাঁ পৌঁছেছি তো সাড়ে বারোটার দিকে পৌঁছেছি, সাড়ে বারোটা একটার দিকে।
এইটা এইটা কোথায় চলে যাচ্ছ তুমি? আমি তো ঘুরতে পারি না। আবার গেছে, আবার পড়বো।
এই যে এই যে
রাত্রেবেলা আমরা সুইমিং পুলে চলে এসেছি, বাট আফসোস আমি তো সুইমিং পুলে নামতে পারবো না, কজ আমার পা ভাঙা। বাট বাকিরা নেমেছে, আপনারা দেখেন সবাই এনজয় করছে অনেক, স্পেশালি তাজরি, ও তো পানির ভিতরে নামা যেতে চাইতেছিল।
নামে না এরকম করে নামে গেছে, ওই জায়গাটা খাট মনে করছে।
দেহ দৌড়টা কি দিছে। এ বেবি, এমনি দৌড়া আমি ভিডিও করতে পারবো না তো। নিচেটা তো ছোট সিঁড়ি।
দেখি দেখি দেখি, মামটা খায় নাও। এই যে হাম্বা দেখবো যাবো, এই মাম খাইলো। হ্যাঁ আমরা হাম্বা দেখতে যাবো। হ্যাঁ হাম্বা কই? হাম্বা
খাই
করছো গো?
ওই আবার ওদিক যাই।
ওই জায়গায় তো ঝর্ণার
পাইছে ও আজকাও। বেবি কই যাবা তুমি?
টুনি
আবার দেখি এই যেমন ধরলেন।
নাম্বার দেন ওখানে।
হ
এই আয় ধরলাম, আয় তো ধরলাম, দাঁড়া ধরলাম, আইতাছি আইতাছি, খারাপ।
আমরা মা মেয়ে পানিতে নামতে পারবো না তো কি হয়েছে, পা তো ভিজাইতে পারবো, এমনি এনজয় করি আমরা।
হ্যাঁ
অসুস্থ মানুষ তাও ডং ছাড়ো না।
ও
আমাদের আজকের দিন শেষ, আমরা আবার কালকে সকালে আপনাদের সাথে দেখা করব।
আমরা যাই একদিকে আর আহি একদিকে, মজা
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।